দর্শক আসেন যাই একটু নিলাম দেখাই।
15 15 15 15 15 2000 2000 26 26 26 26 26 2600 রিক্কা 2600 2600 কত 27 27 27 27 27 28 28 28 2800 রিক্কা 28 28 3000 3000 3000 3100 3100 3200 3200 32 33 33 34 34 34 3400 3400 3400 3400 3400 রিক্কা 3500 3500 35 3600 3600 3600 রিক্কা 3600 3600 3600 3600 3600 রিক্কা 3600 3600 3600 3600 3600 3600 3600 টান দেন।
3100 টাকা নিলাম হচ্ছে দর্শক। মাছ মোটামুটি 3 কেজি প্লাস হবে, 4 কেজির মতো হবে।
যার মাছ তার
300 টাকা বিক্রি এগুলো মাছ।
কই যাবি তুই?
ওই দুই সাইডে দুইটা পড়ে গেছে রে বড়।
আরে কত উড়ে দেন সব। কতক্ষণ? 1000 1000 1000 1100 11 11 11 কত? 12 12 12 13 13 13 14 14 15 15 15 15 15 16 16 16 16 17 17 17 17 17 17 17 1700 রিক্কা 1700 17 17 17 17 17 17 17 17 17 টান দাও। 1600।
1700 টাকা দর্শক, ডাক শেষ, 100 কম, 1600।
কাস্টমার নিচে নিতেছে, ট্রেন নিতেছে।
এটা কার মাছ আনছিস? এটা কার নাম করাস নাই?
মামা 100 দিবার লাগছে 2 মিনিট পরে। এই যে হ্যাঁ নিচে 100 দিবার লাগছে।
আয় নে নে
তারা না দর্শক, এই মাছগুলি কিন্তু ভালোই আছে,
পাড়ি কতক্ষণ? একদম তাজা তাজা, এটা তাজা। কতক্ষণ?
তাজা মাছ ভাই।
হ্যাঁ 1100। এই যে
স্বাদ বেশি।
কত? 1100। 11 11 11 11 1100 টিকা 1100 11 11 11 11 1100 টিকা 1100 11 11 11 11 11 12 12 13 13 13 13 13 13 13 1300 টিকা 1300 1300 13 13 13 13 13 1300 টিকা 1300 1300 1300 13 বিট পেলে দিয়ে দিন।
1200 টাকা দর্শক নিলাম উঠছে মাছে,
13 13 13 13 1300 টিকা 1300 13 13 13 13 13 13 13 13 নাম
1300 টাকা বিক্রি হয়ে গেল মাছ,
13 দিব 1200 2200 টিকা 2200 2200 2200 2200 2200 2200 টিকা না 100 কম আছে।
100 কম 1200 টাকা।
2200 টিকা 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 টান দেন।
মাছ অনেকগুলি মাছ দর্শক, 2200 টাকা দর্শক। এই যে
2100। এটা আপনি জানলেন নামটি লেখাই দিবেন।
মানে এখানে জানলে না কোন না ওখানে এবার মাছ দিকে পাড়া
ভালো
কোথায় হামু? নিচে দুই একটা হামু হামু।
হ্যাঁ দেন তো।
এত পয়সা
বাড়ি কত? 15 18 18 19 2000 2000 2000 2000 2000 2021 21 21 22 দুই মুখ 23 23 24 24 24 24 24 2400 টিকা 2400 2500 25 25 25 25 2500 টিকা 25 25 25 26 26
অনেকগুলি মাছ দর্শক, চিংড়ি মাছ
বড় মাছ উড়াই দে।
26 26 26 26 26 2600 টিকা 2600 কালিয়াচে মাছ বেশি। 26 26 26 26 2600 টিকা 2600 2600 2600 2600 27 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 2700 টিকা 2700 2700 27 27 27 27 27 27 27 28 28 28 2800 টিকা 2800 2800 2800 2800 2800 2800 2800 দুস্থ নাম
2700 টাকা নিলাম উঠছে দর্শক,
তোর মাছ নেওয়া লাগবে না, খুঁয়ে দে।
দীপক
2700 টাকা দর্শক। কয় কেজি হবো ভাই মাছ এখানে? মোটামুটি 4 কেজির মতো হবে না দর্শক? মাছগুলি কিন্তু সুন্দর, একদম তাজা।
ইসারি কতক্ষণ? 12 12 12 12 1200 টিকা 1200 12 13 দুই মুখ 14 14 16 18 18 18 1800 টিকা 1800 1800 1800 1800 টিকা 1800 1800 18 18 হ্যাঁ না রাখুন 18 19 19 19 19 19 19 2000
না রাখবো না, রাখারাখি নাই।
2000 টাকা নিলাম উঠছে দর্শক।
2000 2000 2000 2000 2000 2000 2000 টিকা 2000 2000 2000 2000 2000 21 21 21 21 21 21 21 21 21 টান দেন
21
এই যে পুডিয়ন জামালের।
2000।
100 কম 2000 টাকা দর্শক।
আইডি কতক্ষণ? আইডি কতক্ষণ? 800 900 900 1000 1000 12 12 12 13 13 14 14 14 14 14 15 16 16 16 16 17 17 17 17 17 1700 টিকা 17 17 17 18 18 18 18 18 1800 টিকা 1800 1800 18 18 18 18 18 18 18 18 টান
13 15 17।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা দেন নাকি? এটি কতক্ষণ? এটি কতক্ষণ? দীপক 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 1600 1800 1700। এটা কতক্ষণ? 1000 1000 হ্যাঁ 16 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 1600 টিকা 1600 16 16 16 16 16 16 1600 টিকা 1600 1600 16 16 16 16 16 17 17 17 1700 টিকা 1700 17 17 17 18 18 18 18 18 1800 টিকা 1800 1800 1800 1800 1800 টান দাও।
আইডি কতক্ষণ?
নিচে কিরা নাম কই দেশ থাকে
বিমল দাদু 1700। বিমল দাদা আইডি কতক্ষণ? এটা কতক্ষণ? 1000, 1000, 1000, 13 13 13 13 13 13 13, 1300 টিকা, 13 13 13 13, 1300 টিকা, 1300 1300, 13 13 13 13, 1300 টিকা, 1300 1300, 13 13 13 13 13 13 13 টান দাও।
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ইন্নুসের মাছ নিয়ে
হয় না, আমার কইছে যে একটু দেরি হবে ভাই।
এত দেরি করলা কে?
এই রে, হ্যাঁ
হ্যাঁ, একদম শেষ সময় মাছগুলো আইছে। মাছগুলো তো অনেক সুন্দর, তাজা, প্রত্যেকটা মাছই তাজা।
হ্যাঁ,
এই ঘাটের
একদম তাজা মাছ দর্শক দেখেন।
ঘাটটার নাম কি কোন?
হ্যাঁ 300 টাকা।
হ্যালো, বিলাসপুর ঘাট, বিলাসপুর ঘাট, বিলাসপুর ঘাট দর্শক।
বিলাসপুর, বিলাসপুর ঘাট।
শেষ সময়তে আসছি, যদিও ব্যাপারী এখন নাই,
বিলাসপুরের সব মাছ তাজা।
স্থানীয় লোকজন আছে, এরা দেখি কত টাকায় বিক্রি করে এই মাছগুলি এদের।
গুছান, ঘুমটা খুলেন, ঘুমটা খুলেন।
কো
হ্যাঁ, আইতে আইতে ইয়া থাকবে না।
আরে ডাক দে।
700, 800, 8 8, 900, 900, 900 টাকা, 900 900 900, 900 টাকা, 900, দুইটা আলাদা রেখে দিই।
কাকা অনেক দেরি করে হালাইছেন।
900 টাকা, থন থন, 900 টাকা, 900 900 900
রাখ আবার ড্রাইভার রাখ।
আর কমে যত আমি বাস
900 900 900 900, 900 টাকা, 900 900 900, 900 টাকা, 900 900 900, 900 টাকা, 900 900 900, কি গো?
হামুদ্রা দাম 40 টাকা।
1000 আমার ডাকতে বলি।
1000 1000 1000 1000 1000, এখানে নেওয়া নাকি?
এই যে চাচা 1000 টাকা লাগছে,
চাচা মাছ চাচাই
1000 1000 1000 1000, এই দেখ পছন্দ।
আছে না? 1000।
1000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।